أن تدخلني رب الجنة، هذا أقصى ما أتمنى. أن تدخلني رب الجنة، هذا أقصى ما أتمنى. لا حول ولا قوة إلا بك يا ذا القوة يا مولاي.
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সেই মহান রাব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং এখনও পর্যন্ত বাঁচিয়ে রেখে সকল কাজের আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেছেন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগটি এখন সাড়ে সাতটা পৌনে আটটার দিক থেকেই শুরু করেছি। যদি অনেকগুলো কাজ করে এসেছি, ড্রয়িং রুম গুছানো, ডাইনিং রুমটা গুছিয়ে একদম রান্নাঘরে সরাসরি এসেই প্রথমে এই কাস্টার্ডটা তৈরি করে নিয়েছি। কাস্টার্ডটা একটু ঠান্ডা হয়েছে, একদম একদম গরমও না আবার একদম ঠান্ডাও না। এই পর্যায়ে আমি এই যে এটা হচ্ছে কাশ্মীরি লাচ্ছা সেমাই, এটা একটু কস্টলি, তো ছয়শো না সাড়ে ছয়শো টাকা করে পাঁচশো গ্রাম আর কি। তো এটার কোয়ালিটিটা ভালো, এই জন্য এই ইয়েটা সেমাইটা এভাবে রান্না করে বা প্রেজেন্টেশন করে <laughs> খেতে অনেক ভালো লাগে। তো এখানে আমি সেমাইটা দিয়ে তারপরে উপরে একটু বাদাম কিশমিশ এগুলি দিয়ে দিচ্ছি আর কি। আর দিয়ে দিচ্ছি, আমার কাছে কালো মিষ্টি ছিল, আমি মিষ্টিকে টুকরা করে এভাবে একটু উপরে সাজিয়ে দিচ্ছি, দেখতেও ভালো লাগবে, আবার যখন খাওয়া হবে মিষ্টির একটা টুকরা মুখে গেলে ভালোই লাগবে, <laughs> এই জন্যই। তার উপরে দিয়ে দিব আরও একটা জিনিস, সেটা হয়তো অনেকেই দেন, হয়তো অনেকেই দেন না, সেটা হচ্ছে যে কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দেওয়ার কারণে খেতেও আবার টেস্ট লাগবে, আবার দেখতেও সুন্দর একটু বেড়ে যাবে সৌন্দর্যটা, সে কারণে এটা করে নিচ্ছি। প্রথমে আমি ডেজার্টটা করে নিচ্ছি, কারণ হচ্ছে নয়টা বাজে, আমার বাসুর এবং আমার যা এসে নাস্তা করবেন বলেছেন। তো সকালে রাতে তেমন প্রস্তুতি ছিলাম না, প্রস্তুতি নিইনি আর কি, সকালে উঠেই করবো এই জন্য। তো ডেজার্টটা তৈরি করে এখন আমি ফ্রিজে, ডিপ ফ্রিজে ছিল, আমার আম্মা বাড়ি থেকে একটু আমার জন্য চুলায় রান্না করে মুরগির গোশত এনেছিলেন, তো এতদিন খাওয়া হয়নি। আজকে ভাবলাম যেহেতু মেহমান আসতেছে আর খাওয়া যেহেতু হয়নি, আর আমার এখন সকালে নাস্তার সাথে একটু মুরগির গোশত বা গরুর গোশত হলে ভালো হবে, সেই কারণে এখন ডিপ ফ্রিজ থেকে টিফিন ক্যারিয়ারের বক্সটা বের করে নিচ্ছি। এই যে ঠান্ডা এখনও ধোঁয়া উঠতেছে, তো এটা দিয়ে দিচ্ছি একটু। আমি পেঁয়াজ আর রসুন আদা দিয়ে একটু ভেজে নিয়েছিলাম সরিষার তেলে, তারপরে এখন গোশতগুলো দিয়ে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব, আস্তে এটা হয়ে যাবে।
তো প্ল্যান হচ্ছে পরোটা দিব, এই তো মুরগির গোশত ঝোল করে এটা দিব, আর একটু ভেজিটেবল সবজি চিকেন ভেজিটেবল করবো চাইনিজ স্টাইলে। ওইটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, গত তিন দিন পর্যন্ত ওইটাই <laughs> প্রতিদিন একটু একটু করে দিচ্ছি। কোনো দিন ডিম দিয়ে করে দিচ্ছি, কোনো দিন মুরগির গোশতের ছোটো ছোটো টুকরা করে ওইভাবে করে দিচ্ছি, খুব পছন্দ করে। তো ওনার গত মানে রমজানেও করা হয়নি, খায় খাওয়া হয়নি, বলতেছে ওই সবজিটা ভালো মানে ভালোই লাগে, তুমি করো। তো আর ক্যাপসিকামও এনে দিয়েছিলেন গত কিছুদিন আগে, প্রায় দুই তিন কেজির মতো নিয়ে এসেছিলেন, ষাট টাকা করে কেজি পেয়ে। তো এগুলি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন বের করে করে খাওয়াচ্ছি আর কি। আর টমেটো দেখতে পাচ্ছেন ডিপ ফ্রিজে ছিল, তো ডিপ ফ্রিজ থেকে এনে টুকরো করে দিচ্ছি। ডিপ ফ্রিজে যখন থাকে এই টমেটোগুলো নরম হয়ে যায়, মানে রান্নাতে খুব তাড়াতাড়ি সফট হয়ে যায় আর কি। এদিক দিয়ে আমি একটু বরবটিকে হালকা ভাপ দিয়ে নিয়েছি, তো ওটার উপরে এখন ক্যাপসিকাম এবং টমেটোগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি তিন চার ধরনের সবজি ইউজ করছি। একটু পাতাকপি ছিল, সেটাও এক টুকরো কেটে নিচ্ছি আজকের পরিমাপে আর কি। তো ডেজার্ট হিসেবে সেটা করে নিয়েছিলাম। আর গতকালকে একটু তালের পিঠা বানিয়েছি, সেটা দিব। আর হচ্ছে সাহেব আবার আনারস এনেছে একটু আগে গিয়ে, চা পাতা ছিল না, চা পাতা আর ডিম আনতে গিয়ে আনারস এনে উনি কেটে টেবিলে রেখেছেন। তো এখানে আমি পাতাকপিগুলোকেও একটু বড় করে টুকরো করে নিয়েছি। আর মুরগির বুকের মাংস এরকম করে আমি যখন রান্নার জন্য নিই, বুকের মাংসটা উঠিয়ে এভাবে রেখে দিই, জটফটে এনে আবার নাস্তাও তৈরি করা যায়, আবার টুকটাক মেহমান আসলেও দেওয়া যায়। তো এখন আমি ছোটো ছোটো করে কিউব করে কেটে নিচ্ছি গোশতগুলি, এভাবে কেটে এটাকে ধুয়ে নিচ্ছি এখন। আর এই দিক দিয়ে আমার যে মুরগির গোশতটা বসিয়েছি চুলায় সেটাও হয়ে গিয়েছে, যে ধনিয়া পাতা দিয়েছি যাতে মনে হয় আজকের রান্না তাজা ফ্রেশ। তো এর ভিতরে আজকে আমাদের আবার রাতে আমার ছোটো ভাই দাওয়াত দিয়েছে, ছোটো ভাই ছোটো ভাইয়ের বউ তামান্না। ওখানে মানে দুপুরের জন্য বেশি কিছু রান্না করব না চিন্তা করেছি, তো রাতে যেহেতু দাওয়াত আছে ওগুলি আর ওখানে খাওয়া হবে, দুপুরের জন্য আর রান্না করবো না। কিন্তু এখন যেহেতু মুরগির গোশত রান্না হয়েছে সেটা হয়তো খাওয়া হবে এটা আর কি। আর এই তো আমি একটু রসুন ভেজে মুরগির গোশতগুলি দিয়েছি, লবণ মরিচ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমি মরিচ পাউডারটা একটু বেশি দিয়েছি কারণ আমাদের স্পাইসি স্পাইসিটা একটু ভালো লাগে আর কি, এই জন্য একটু আদা দিয়ে দিয়েছি। আমি মুরগির গোশতগুলোকে অনেকক্ষণ ভেজে এক সাইডে নিয়ে নিয়েছি। তেলের ভিতরে দুইটা ডিম ভেঙে দিচ্ছি। আর এই চাইনিজ রান্নাটা মানে যদিও চাইনিজ, আসলে এটা ভাজিটা অনেক মজা হয় সকালের নাস্তায়, আর বা রাইসের সাথে তো পোলাওর সাথে তো অনেক ভালো লাগে, ফ্রাইড রাইসের সাথে। তো সকালের নাস্তায় আমরা পরোটা রুটি দিয়ে খেতে খুব পছন্দ করি। আর এই সবজি ভাজিটা স্যান্ডউইচ হিসেবেও খাওয়া যায়, মানে পাউরুটি বা বোনের ভেতর দিয়ে একটু মেয়োনিজ সস দিয়ে খেতে ওইটাতেও ভালো লাগে অনেক।
ডিম ডিমের সাথে ভালো করে মুরগির গোশতগুলো মিশিয়ে ভেজে এখন আমি উঠিয়ে নিচ্ছি একটা বাটিতে। সে একই পাতিলে আমি এখন আবার ভাজিগুলো বসিয়ে দিব। একটু সরিষার তেল দিয়েছি, সয়াবিন তেলটা একটু কম ছিল এই জন্য, তো সয়াবিন তেল দিলে মানে দিয়ে করলে ভালো। একটু পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি, একটু মরিচ পেস্ট দিয়েছি। হালকা ভেজে নেওয়ার পরে সবজিগুলো দিয়ে দিচ্ছি, কারণ এগুলো একটু কাঁচা কাঁচা খেতেই ভালো লাগে, বেশি নরম হয়ে গেলে খেতে ভালো লাগে না। তো একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে দিচ্ছি। একটু দুই তিন মিনিট ঢাকনা দিয়ে সফট হয়ে আসার সাথে সাথে আবারও নেড়ে দিচ্ছি। আগুনটা কিন্তু হাই হিটে রেখেছি, আগুন কমিয়ে রাখা যাবে না, না হয় পানি বেরিয়ে যাবে সবজি থেকে। তো একটু লবণ দিয়েছি আর দিয়ে দিচ্ছি টমেটো সস এক টেবিল চামচের মতো, এক টেবিল চামচ থেকে কম হবে। সয়া সস এক টেবিল চামচ আর কালো গোলমরিচ পাউডার দিয়েছি এক টেবিল চামচের থেকে অনেক কম, চার ভাগের এক ভাগ। আর দিয়েছি যে ভাজি করে রেখেছিলাম ডিম আর চিকেন, সেগুলি সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এভাবেও খেতে ভালো লাগে, আবার এভাবে একটু হালকা আর একটু ভেজে নিলে এই এই ভাজিটা খুবই মজা হয়। তবে আমি আজকে একটু কর্ন ইয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ার দিচ্ছি আর কি, কর্ন পানির সাথে একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে দিয়েছি, মনে হচ্ছে একটু ঘন হয়ে গেছে, তো এখন একটু পানি দিয়ে দিব। এখনও আমার মনে হচ্ছে এখনও ঠিক হয়নি, আর একটু পানি দিব। আর একটু অল্প অল্প করে আমি পানি দিয়ে দেখতেছি, বেশি তরলও হবে না আবার বেশি মাখা মাখা হবে না, এরকম পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব, মানে চুলা থেকে নামিয়ে নিব আর কি। আর ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিচ্ছি। খুব সহজে হয়ে গিয়েছে ঝটপট এই সবজি মিক্সটা। সাহেব তো খুব পছন্দ করে এই মিক্স সবজিটা, আপনারা করে ট্রাই করে খেয়ে দেখতে পারেন। আর এই তো এখন টেবিলে দিয়ে দিয়েছি, ওনারা নয়টায় আসার কথা, কিন্তু হঠাৎ করে ওনাদের একটা প্রবলেম হয়েছে, ওনারা বারোটার দিকে আসবে, মানে এগারোটা বারোটা বেজে যাবে, তো একটু আসতে লেট হবে। তো আমার হাজব্যান্ড বললো আমরা তাহলে খেয়ে নিই, তো আমরা খেয়ে নিয়েছি। এরপরে আসলে এখনও সময় আছে, আমি ড্রয়িং রুম এবং ঘরটা একটু গুছিয়ে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আসলে নতুন করে কিছু যে সাজানো সেটা না, জাস্ট একটু এলোমেলো ছিল হালকা পাতলা, সেগুলি গুছিয়ে নিয়েছি। আর মুত্তাকি চলে গেছে কলেজে, ওর সাড়ে আটটা থেকে কলেজ, সাড়ে সাতটা বেরিয়ে গিয়েছে। আর মুনতাসির উঠে এখন ওর কম্পিউটার বসে গিয়েছে। তো এখন নয়টা সাড়ে নটায় বাজে, সকাল সকাল আর কি। তো মুত্তাকির রুমটা গুছিয়ে নিয়েছি, আর হচ্ছে মুনতাসিরের খাটটাও গুছিয়ে দিয়েছি। তো এখন আমার রান্নাবান্না শেষ, নাস্তাও করা শেষ, একটু রিল্যাক্স করছি। এই আসলে এর ভিতরে ওনারা পৌনে বারোটার দিকে এসেছেন, এসে নাস্তা করে চলে গিয়েছেন। মুড়ির গোস্ত, পরোটা, তারপরে ওই তো নাস্তা যা যা করেছিলাম সবই দিয়েছি। তো আসলে ভিডিও করা ওই সময় তাড়াহুড়োর ভিতরে আর হয়ে ওঠেনি। ওনারা বেশিক্ষণ ছিল না, এক ঘন্টার মতো ছিল, নাস্তা করে চলে গিয়েছে। তো এরপরে আসলে টুকটাক যাওয়ার পরে সব কিছু গুছিয়ে আসলে কাপড়গুলোও দিয়ে দিচ্ছি। আমিও গোসল করে নিয়েছি। তো এখন সাড়ে বারোটা, মানে সাড়ে বারোটা না একটা দেড়টা বাজে আর কি। তো এই টাইমটা একটু কাপড়গুলো দিয়ে বারান্দায় দিয়ে দিব হয়ে গেলে। বেশি একটা আর কাজ নেই, রান্নাবান্না তো আজকে আসলে নাই। দুপুরে যেগুলি সকালে রান্না করেছি সেগুলিও আছে, আর রাতে যেহেতু দাওয়াত আছে ওইদিকে যাব। তো ওয়াশিং মেশিনের কাপড়গুলি দিয়ে এখন আমিও একটু রেস্ট নিব। এর ভিতরে বাউন্ন মিনিট আসলে সময় নিয়েছে, কাপড়গুলো হয়ে গিয়েছে। এখন আমি কাপড়গুলো নেড়ে দিচ্ছি বারান্দায়। তো বারান্দায় কাপড় নাড়তে নাড়তে এখন দেখি পুদিনা গাছের অনেকগুলো পাতা হয়েছে, আর এখন না তুললে আবার মানে আবার আগা বের হবে না। তো সেজন্য ভাবলাম যে একটু পুদিনা পাতা নিয়ে যাই, একটু ভর্তা করব, দুপুরে আমরা একটু ভর্তা দিয়ে ভাত খাবো। তো এই তো একটু গাছে পানিও দিয়ে দিচ্ছি, আর পুদিনার আগাগুলি নিয়ে নিচ্ছি। এগুলি আগাগুলি চিকন হয়ে গেছে একদম। তো আসলে পুদিনা গাছের কীভাবে যত্ন নিতে হয় আমার বেশি একটা জানাও নেই, যেভাবে হচ্ছে ওইভাবেই হচ্ছে, আমি আর কিছুই করতেছি না। আপনাদের যদি জানা থাকে বা অভিজ্ঞতা অনেক বেশি আপনাদের আছে অনেকেরই থাকলে আমাকে পরামর্শ দিয়ে দিবেন, তাহলে আমার উপকার হবে। আমার এই ফার্স্ট টাইম পুদিনা গাছ হয়েছে, এই জন্য আমি অনেক বেশি খুশি। আসলে অনেক বেশি ভালো লাগে পুদিনা পাতা এবং পুদিনা পাতা খেতে, এটার গ্রানটা নিতে আর কি। তো অনেকগুলো হয়েছে, আমি ধুয়ে তারপরে একটু মাছ কাটা ফেলে নিয়েছি, আর দুই তিনটা কাঁচামরিচ কচি দেখে দিয়ে নিয়েছি, আর একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। একটু লবণ দিয়ে এগুলোকে কষলিয়ে নিচ্ছি। এই পুদিনা পাতার ভর্তাটা খেতে এত বেশি ভালো লাগে আমাদের, আমার মুত্তাকিও খায়, যদিও বড়টা আর ছোটোটা খেতে চায় না, কিন্তু মুত্তাকি খায়। তো একটু সরিষার তেল দিয়ে দিব, সরিষার তেল দিয়ে এই ভর্তাটা মাখলে অনেক বেশি টেস্ট হয়ে যায়। আমি আসলে বিয়ের আগে কখনোই পুদিনা পাতা খেতাম না, কিন্তু আমার শ্বশুরবাড়িতে যাওয়ার পরে ওনারা এত টেস্ট করে করে এরকম মেখে গরম ভাতের সাথে খেতেন, তখন থেকে একটু টেস্ট করতে করতে এখন অনেক বেশি ভক্ত হয়ে গেছি, এই পুদিনা পাতার ভর্তার ভক্ত হয়ে গেছি। তো এই তো এর ভিতর খেয়ে নিয়েছি। আর বিকেল টাইমটা আসলে বেশি একটা কাজ ছিল না। এখন মাগরিবের পরপর আর কি সাতটা সাড়ে সাতটার দিকে চলে যাচ্ছি আম্মা বাবা এবং ভাই বা বোর কাছে আর কি।
আম্মা বললো তাড়াতাড়ি চলে আস, কথাবার্তা বলবো, এই জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছি। তো আমি চলে এসেছি, সাহেব পিছনে আসতেছে, মুন্তাসির আর উনি এক রিক্সায়, আমি আর আমাদের আম্মার ফিয়েস্টা আমার কাছে ছিল, ও সহ এক রিক্সায় এসেছি। তো টেবিল সাজিয়ে রেখেছে, আর এখন নামিরা একটু ভিডিও করে দিচ্ছে আমার ভাইয়ের মেয়ে। আমার আবার আসতে একটু মাথা ব্যথা শুরু হয়েছিল, এই জন্য আমি শুয়েছিলাম। তো বাবা নাম এশার নামাজ পড়ে নিচ্ছে, এখন আটটা বেজে গেছে আসলে এর ভিতরে। আর আমাদেরকে পুদিনার একটু শরবত দিচ্ছে, পুদিনা পাতার ফারিয়ে, ঠান্ডা ঠান্ডা কুল কুল। আর তামান্না এত মজা করে একটা মাছ ভেজে রেখেছে, মানে এখনই খেতে ইচ্ছে করছে। এর ভিতরে সাহেব চলে এসেছে আমার ভাইয়ের ছেলে মেয়ের জন্য একটা কেক নিয়ে, নামিরানো মায়ের নাম লিখে celebrate to Eid celebrate. Arabian সুইটসের এই কেকগুলি অনেক মজা, যারা আমরা খিলগাঁও এলাকায় আছি, অ্যারাবিয়ান সুইটস মনে হয় আরও আরও আছে ব্রাঞ্চ, তবে আমাদের খিলগাঁও এই ব্রাঞ্চের এই কেকগুলি অনেক টেস্ট হয়। তো ওনার জন্য শরবত খাবে কিনা জিজ্ঞেস করতেছি, উনি এসে তো লম্বা হয়ে শুয়ে আছে। তো তামান্না ড্রয়িং রুমটাকে কীভাবে সাজিয়ে নিয়েছে একটু আপনাদের সাথে শেয়ার করছি। অনেকগুলো ওয়াল ম্যাট দিয়েছে, যার কারণে দেখতে ভালোই লাগছে ড্রয়িং রুমটা। আর ড্রয়িং রুমে আগে খাট ছিল না, এখন এবারে দেখতেছি খাট দিয়েছে। তো মেহমান আসলে এই যে শুতে পারবে বা একটু রেস্ট নিতে পারবে এই জন্য। তো আসলে খাবারের টাইম যদিও না হয়েছে, নয়টা বেজে গেছে, এর ভিতরে আমরা গল্প গুজব করতে করতে তো বললাম যে খাবার দিয়ে দাও গরম গরম। আর আমার হাজব্যান্ডও দুপুরে খাওয়ার পরে আর বেশি একটা উনি কিছু খায়নি, তো বললাম যে উনি অফিসে গিয়েছিলেন, তো যার কারণে বাইরের খাবার খেতে পারেন না, খায় নাই। তো ওই জন্য বললাম যে খাবার দিয়ে দাও, ওনারও খিদে লেগেছে আর আমরা গরম গরম খেয়ে নিই, এটাই ভালো। তো এই জন্যই খাবার দিয়ে দিয়েছে, আর ওনারা বসে গিয়েছে। আর মাছটা বললাম, মানে তামান্না ওর দুলাভাইয়ের জন্যই করেছে, তো বললাম যে আপনি খেয়ে নেন মাছটা। তো এই তো সবাই মিলে এখন খাওয়ার ফালা খেয়ে নিচ্ছি আর কি। খুবই টেস্ট হয়েছে আজকে তামান্নার রান্নায়, হান্ড্রেডে হান্ড্রেড দিয়েছি আমরা। মানে আমার হাজব্যান্ড তো এমনি খুব খুঁতখুঁতে খাবারের ব্যাপারে, কিন্তু আজকে মানে খুব মজা পেয়েছে। আমার ভাগ্নি জামাইকেও দাওয়াত দিয়েছে, বোনের মেয়ে বড়জনের নতুন জামাই। আর হচ্ছে এই তো পারিয়ে তো আছে, আর আমরা ঘরের মানুষই আসলে। তো গরু গোস্তটা অনেক টেস্ট হয়েছে খাওয়া, মানে রাইস খাওয়ার পরেও উনি একটু হাড্ডি টাড্ডি খাচ্ছে আর কি, শ্বশুরবাড়ির জামাই বলে কথা।
আমার খাবার শেষ। এরপরে আসলে যে কেকটা এনেছে নোমায়ের তো পেরেশান, ওর বার্থডে, ও বুঝতেছে ওর বার্থডে। তো সবাই মিলে এখন বাচ্চারা সবাই একসাথে একটু কেকটা কেটে কুটে খাবে এটা আর কি। তো সবার আকর্ষণ হচ্ছে এই যে চকলেট উপরে, চকলেটগুলোর উপরে। এর ভিতরে ভিডিও শেষ হয়ে গেছে, আমিও বিদায় নিচ্ছি।